Welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আর একটি নতুন ব্লগের সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো বিয়েবাড়ির ব্লগ দিয়ে শুরু করছি। তো বৌভাতের ব্লগ সারটা আজকের থেকে শুরু করলাম। তো এখন মাছ কাটা হচ্ছে সকালবেলা ভোরবেলা বিয়েবাড়ি খাওয়া দাওয়ার অনুষ্ঠানের জন্য। আর এখানে সবাই মিলে বসেছে মাছ কাটতে। এরপর বসে পড়েছি চা আর মুড়ি নিয়ে টিফিন খেতে বিয়ে বাড়িতে। আর এরপর দেখো একেবারে চলে এসেছি দুপুরবেলা। আর দুপুরবেলা দেখো এইটা আমার দিদি আর দিদির ছেলে আর আমি মা এখানে একসাথে সবাই দুপুরবেলা লাঞ্চটা আমরা সেরে ফেলছি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখানে চলে এসেছি। অনেক কিছু নিয়ম হচ্ছিলো এখানটায়। তো হলুদ টলুদ দিয়ে কী কী নিয়ম হয় সেগুলো আমি ঠিকঠাক দেখতে পারিনি। তো তারপরে এসেছি, তো সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখো এখানটায় বউয়ের কপালে টিপ ছিল না, সেই একটা বড় টিপ দিয়েছে, সেই নিয়ে হাসাহাসি করছিলো যে ওখানে মানাচ্ছে না, কীরকম লাগছে আর কি, সে নিয়ে। তো চলো কী কী নিয়মকানুন হয় দেখতে থাকো আর সঙ্গে থাকো তোমরা। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরবর্তী নোটিফিকেশান ভিডিও তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ভালোবাসা ও ধন্যবাদ।
পুকুরে যায়নি তো, কল ধারে করলে এরকম হয়।
কি ছাড়লো ওটা?
কোলের ভিতরে ঢালতে বলবে, কোলে দিতে বলবে তো।
মা, ওগুলো কি ইট পাটকেল?
এই সব কটা রের কোলে দিতে হয়। এই সব ঢেলে দিলি কেন? সব কটা রের কোলে কোলে দে, সবাই মিলে নাতিপুতি মানুষ করবে।
ছানা পোনাটা তুলে নাও।
একসাথে সব মানুষ কর।
হয়েছে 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 তো, হয়েছে, চলো চলো।
চান করছো?
সবাই একটুখানি মাঝখানের দিকে নিয়ে যাও রান্নাঘরে।
আচ্ছা, আগে আগে কি দেবে? আগে কাপড় না আগে ভাত? আগে কাপড়, আগে ভাত দেবে, দিয়ে তারপরে
কাপড়ের দায়িত্ব নিলাম।
জোরে বল, জোরে বল,
হবে না, আমাকে বলবি তো।
বল আজ থেকে তিনবার বল, আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
কাপড়ের দায়িত্ব নিলাম।
আর আজকে বাইরে মারামারি ঘরে।
আজকে সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা।
আরে হাত দিবি তো, হাত দিবি তো।
এবারে ওখানে চলো, ওখানেই
খেতে গেছিলাম।
ও একা খাবে?
খেতে যাও।
দুজনে খাবে না?
না, দুজনে
আদের একা খাবে,
একা খাবে। ও তো মাছের
ভালো বুঝলে যে আমার সাথে শেয়ার করবে তাহলে করবে।
করুক না, কোনো ব্যাপার নেই আজকালের বাজারে, কোনো ব্যাপার নেই আজকাল, ওইসব কেউ মানে না। শেয়ার কর,
চলো না, আমি জানি না, আমি চলে যাই, চলো।
দুজনে একসাথে খা।
ছেলেকে ঘুম পাড়াবো।
সারা জীবন শেয়ার করতে হবে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা।
আর এরপর চলে এসেছি আমি ফুলশয্যার খাট দেখাতে। তো সব কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে, আর খাটটা কীরকম সাজিয়েছি সেটা তো দেখানো হলো না, তো একটু দাঁড়িয়ে একটু ভিডিওটা করে নিলাম। তো বেশ ভালোই লাগছিল, তাই না? আর এই আজকের দিনটা ওদের জন্য ভীষণই স্পেশাল একটা দিন। আর এখানে দেখো বিয়েবাড়ির মধ্যে পকোড়া নিয়ে চলে এসেছে সবাই, আর পকোড়া খাচ্ছে। আর এদিকে হচ্ছে কি কফি বানানো হচ্ছে। তো বিয়েবাড়িতে কফি পকোড়া হলে তো কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে। আর এদিকে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরাও খেতে বসে গেছি এখানটায় পাতে, তো দেখতেই পাচ্ছ। আর এরপর আমাদের রওনার পালা। আর এখানে যখনই আমি ভিডিও করতে যাচ্ছি, পুচকি আমার চোখে মুখে হাত দিয়ে একেবারে একাকার করে দিচ্ছে। আর এইদিকে দেখো বিয়ে বাড়িতে নাচের তো কোনো শেষই হচ্ছে না। যাই হোক, বউ ভাত বলে কথা, আর এখানে নাচবে না তা তো হতেই পারে না। আর এখানে দেখো সবাই নাচছে, মানে যত আত্মীয় স্বজন সবাই মিলে যাদের বিয়ে সবাই আর কি নাচছে, দাদা বৌদি দিদির ছেলে মেয়ে সবাই সবাই সবাই। আর যে ভিডিওটা করছে সে তো নিজেই নাচছে, যার জন্য পুরো একদম নড়ে চড়ে একেকার হয়ে গেছে, নাচের তো কিছুই দেখা যাচ্ছে না এখানটায়। পুরো ভিডিওটা আমি যখন দিচ্ছি, ভয়েস রেকর্ড করছি, তখনই আমি দেখতে পাচ্ছি যে ভিডিওটা এই অবস্থা। যাই হোক, আমি তখন অলরেডি আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ ছোটো বড় পুচকির পরীক্ষা ছিল। আর এই ভিডিওটা আমি ওই দিদির ছেলে, দাদার ছেলের কাছ থেকে নিয়েছিলাম, যার জন্য এই অবস্থা। তো বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আর দেখো, বিয়ে বাড়িতে মেন তো আমি বউকেই দেখাইনি, আর এটা একদম খারাপ ব্যাপার হয়ে যায়। দেখো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর এই যে আমাদের হচ্ছে কি বৌমা, তো বৌমার সাথে একটু ফটোশ্যুট করলাম, তো সেটাই তোমাদেরকে দেখালাম। ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি, মাথা থেকে উড়ে গেছিলো ভিডিওটা করার জন্য। আর এটা দেখো সবাই এখানে, আমার দিদি, বৌদি, দাদা, আমি, কেমন লাগছে। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, সবাইকে টাটা।